বিসিবিতে ৩ উপদেষ্টা নিয়োগ আমিনুল ইসলাম বুলবুলের নিজের সিদ্ধান্ত নাকি চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক ক্রিকেটার ও সংগঠকরা। গুরুত্বপূর্ণ এই পদগুলোর জন্য দক্ষ সংগঠক অথবা ক্রিকেটারের কি এতটাই অভাব ছিল যে গঠনতন্ত্র উপেক্ষা করতে হলো, এমন প্রশ্ন তুললেন তারা।
বিসিবিতে আমিনুল ইসলাম বুলবুল অধ্যায় শুরুর পর স্বস্তি খুঁজছিলেন অনেকেই, কিন্তু হঠাৎই গঠনতন্ত্রকে বুড়ো আঙুল দেখিয়ে সভাপতির ৩ উপদেষ্টা নিয়োগ নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। সংগঠক থেকে শুরু করে সাবেক ক্রিকেটার সবারই প্রশ্ন, মাঠের ক্রিকেট সংশ্লিষ্টদের বাদ দিয়ে কেন এই নিয়োগ? আর এই সিদ্ধান্তটা আমিনুল ইসলাম বুলবুল নিজেই নিলেন নাকি কারো চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত বাস্তবায়ন করলেন, প্রশ্ন তুললেন এই সংগঠক।
আমি শঙ্কায় আছি যে উনিও কি একই রকম ঝামেলায় পড়ে যাবেন কিনা, কারণ সব সিদ্ধান্ত যদি উনি নিতে পারেন, আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারবো ওনার হয়তোবা সিদ্ধান্ত ভুল হবে না যদি উনি সঠিকভাবে নেন। আর ওনার উপরে যদি চাপিয়ে দেয় তাহলে অনেক সিদ্ধান্তই পর্দার আড়াল থেকে হবে, সেই সিদ্ধান্তগুলা বর্তমান সভাপতি নিচ্ছেন না, তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে একটু বিবেচনা করতে হবে।
গেল ১৯ জুন বিসিবি সভাপতির জন্য ৩ উপদেষ্টা নিয়োগ দেয়া হয়। এদের মধ্যে ক্রিকেট পর্যটন উপদেষ্টা সাখাওয়াত হোসেন, আইন উপদেষ্টা শাইখ মাহাদি ও ক্রিকেট উপদেষ্টা আবিদ হোসেন সামি। যদিও বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী এই পদগুলোতে দক্ষ সংগঠক ও সাবেক ক্রিকেটারদেরই কেবল নিয়োগ দেওয়ার বিধান রয়েছে। গঠনতন্ত্র লঙ্ঘন করে এমন নিয়োগ দেওয়াকে কিভাবে দেখছেন এই সাবেক ক্রিকেটার?
এখানে অবশ্যই একটা টেকনিক্যাল ম্যান দরকার ছিল, যেটা কাঠামোতে আছে। আর এটা আরেকটা হচ্ছে রেসপেক্টও। একটা মানুষকে একটা জায়গায় বোর্ডে যখন মানে বেতন ছাড়া ইনক্লুড করে, মানে কি ওকে রেসপেক্ট দেওয়া। বুলবুল ভাই অনেক ভালো কাজ করবেন আমার বিশ্বাস, বাট তারপরে অনেক কিছু হয়তো মিস করে যায়, কারণ উনি একা তো এতগুলো ডিসিশন নিতে পারেন না।
শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা বিষয়টা তেমন নয়। গঠনতন্ত্র পরিপন্থী কাজ করে ব্যক্তি পর্যায়ে কেউই হবে না ক্ষতিগ্রস্ত, ক্ষতি যা হবার তা হবে দেশের ক্রিকেটের, মনে করছেন এই সংগঠক।
যাদেরকে দিয়েছেন এটা প্রেসিডেন্ট উনি ভালো বুঝবেন কেন দিয়েছেন, কেমনে দিয়েছেন। আর যারা এটা দিয়েছেন যদি ক্রিকেট সাথে সংশ্লিষ্ট কাউকে না দিয়ে থাকেন, সেটা আসলে সত্যিকার অর্থে বলবো যে যেভাবে আমি দেখছি আজকাল অনেকেই আলোচনা করছেন, সেই জায়গাটা থেকে এইটা হয়তোবা প্রেসিডেন্টকে একটা সুষ্ঠু ব্যাখ্যা কোনো এক সময় দিতে হবে।
মাঠের ক্রিকেট থেকে উঠে আসা অভিজ্ঞরা বিসিবিতে এলেই হবে দেশের ক্রিকেটের কাঙ্ক্ষিত উন্নয়ন। দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ও সাবেক অধিনায়ক যখন ক্রিকেট মসনদে, তখন কেন করতে হবে গঠনতন্ত্র লঙ্ঘন, সেটাই এখন বড় প্রশ্ন। Shahan Papon, DBC news, Dhaka.